দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর যে খবরে নজর রাখবো, প্রধানমন্ত্রীর সামনে মাথা নত করেছেন সেনারা। ভারতের প্রত্যাঘাতে মোদির প্রশংসায় বক্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। গোটা দেশও মাথা নত করেছে মোদির সামনে। সেনার মাথা নত করার প্রশ্নে জগদীশ দেওরার মন্তব্যে বিতর্ক ইতিমধ্যেই তৈরি হয়েছে। কি বলেছেন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী শোনাবো।
धर्म पूछ पूछ करके और महिलाओं को एक तरफ खड़ी करके उनके सामने गोली मार दी, बच्चों के सामने गोली मारी। उस दिन से दिमाग में बहुत तनाव था पूरे देश के लोगों के दिमाग में कि जब तक इसका बदला नहीं लिया जाएगा और जिन माताओं के सिंदूर को मिटाने का काम जिन लोगों ने किया, जिन आतंकवादियों ने किया और जिन आतंकवादियों को जिनने पाला, जो पाल रहे हैं, उनको नेस्त नाबूद नहीं कर देंगे तब तक चैन की सांस नहीं लेंगे। और यशस्वी प्रधानमंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे। और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है, उनके चरणों में पूरा देश नतमस्तक है। उन्होंने जो जवाब दिया है उसकी जितनी सराहना की जाए, जितना कहा जाए, एक बार उनके लिए जोरदार ताली बजा करके स्वागत।
আপনাদের শোনালাম মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তিনি ঠিক কি বলেছেন। আমরা জানি যে এর আগে আমরা দেখেছি কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে চরম বিতর্কের মুখে পড়েছিলেন এমনই এক মন্তব্য করে মধ্যপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী। এবার মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর এই মন্তব্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এবং যেখানে তিনি মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর সামনে মাথা নত করেছে সেনারা, ভারতের প্রত্যাঘাতে মোদির প্রশংসায় বক্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। গোটা দেশও মাথা নত করেছে মোদির সামনে। সৈন্যরা মাথা নত করার প্রশ্নে জগদীশ দেওরার যে মন্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী, তার মন্তব্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। আর এই বিতর্ক ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং যেখানে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই বিতর্কের মুখে পড়তে হচ্ছে তাকে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, এর আগে আমরা দেখেছিলাম মধ্যপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী বিজয় শাহ তিনি কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এবার মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য এবং যে মন্তব্য নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে, কি জানা যাচ্ছে, কেনই বা তিনি এহেন মন্তব্য করলেন?
দেখো ভাস্বতী, কেন মন্তব্য করলেন আমি অবশ্যই সে বিষয়ে আসবো, কি মন্তব্য করেছেন সেটা দর্শকদের আরও একবার মনে করিয়ে দিতে চাই।
হুম হুম
যেভাবে ভারত প্রত্যাঘাত করেছে তারপরে দেশের এবং দেশের সেনাবাহিনীর প্রধানমন্ত্রীর কাছে নতমস্তকে প্রণাম জানানো উচিত, এই কথা বলছেন কে? মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী। আমরা যদি দেখি ভারতীয় জনতা পার্টির যারা মাদার কনসার্ন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদের যে দর্শন, তারা কিন্তু হিটলারের যে দর্শন সেই একনায়কতন্ত্রে বিশ্বাসী, হেল হিটলার। এবং সেখানে ওই হিটলার একটা বিরাট জায়গায় ছিলেন, যাকে ওই প্রণাম করার মতো বা তাকে পুজো করার মতো একটা জায়গায় নিয়ে গিয়েছিল জার্মানরা সেই সময় হিটলারের সেই বাহিনী। এবং ভারতীয় জনতা পার্টি চাইছে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও একটা তেমন জায়গায় নিয়ে যেতে এই গণতান্ত্রিক রাষ্ট্রে থেকেও, যেখানে তাকে নতমস্তকে প্রণাম করতে হবে দেশবাসীকে এবং তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে। যে সেনাবাহিনী যে মানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটের মাধ্যমে একজন ব্যক্তিকে এই দেশটা চালানোর দায়িত্ব অর্পণ করে এদেশের জনগণ, তাকে প্রণাম করার বিষয়ে তাকে নতমস্তকে সেই শ্রদ্ধা জানানোর জায়গাটা কেন আসবে? প্রথমত তিনি তার কাজ করছেন, তিনি তার দায়িত্ব নির্বাহ করছেন। তার পাশাপাশি এই সেনাবাহিনী যারা যুদ্ধে গিয়ে নিজেদের জীবন দান করেন, যাকে যাদেরকে কুর্নিশ জানান প্রধানমন্ত্রী Narendra modi নিজে কিছুদিন আগে যখন তিনি গেলেন আদামপুরায়, পাঞ্জাবের আদামপুরা এয়ারবেসে, তিনি বললেন যে আমি সেনাবাহিনীকে কুর্নিশ জানাই। এবার এই উপমুখ্যমন্ত্রী কি চাইছেন? মানে মোদির জয়গানটা গাইতে গাইতে আবেগপ্রবণ হয়ে ঠিক কিভাবে তেল দিতে হবে সেই বিষয়টা মাথায় না রেখে মোদিকে যেন প্রণাম করে সেনাবাহিনী, সেই কথা বলতেও একবারের জন্য দ্বিধা হচ্ছে না। আসলে ঠিক এই একনায়কতন্ত্রের জায়গা থেকেই এই বিষয়গুলো আসে এবং সেখানেই কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এরকমভাবে উদ্বাহু হয়ে তাকে নিয়ে এই তার সাফল্যের জয়গান গাইতে হবে, এটা করতে করতে কোথায় থামা উচিত এটা ভুলে যাচ্ছে বিজেপি। এবং একই সঙ্গে এই মাথায় রাখতে হবে, এই মধ্যপ্রদেশের ক্যাবিনেটেরই কিন্তু অন্যতম সদস্য বিজয় শাহ, যিনি মন্তব্য করছেন সফিয়া কুরেশির ধর্ম নিয়ে। ফলে এই ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি, তাদের ডিএনএ নিয়ে বারবার প্রশ্ন তুলে দিচ্ছে তারাই, বিরোধীদের হাতে অস্ত্র দেওয়া নয়, দেশের মানুষের মনে প্রশ্ন তুলে দিচ্ছে এই ভারতীয় জনতা পার্টি নিজেদের মন্তব্যের মাধ্যমে, অন্যদের কাউকে কিছু মন্তব্য করতে হচ্ছে না। এবং এবারেও আরও একটি মন্তব্য করলেন যে দেশবাসী যেন প্রধানমন্ত্রীকে নতমস্তকে প্রণাম জানাচ্ছে, সেনাবাহিনী যেন নতমস্তকে প্রণাম জানাচ্ছে। কেন প্রণাম জানাতে যাবে সেনাবাহিনী? যুদ্ধে কারা যাচ্ছে, প্রাণ কাদের যাচ্ছে, কারা মস্তিষ্ক দিয়ে কোথায় বোমাটা ফেলতে হবে কারা ঠিক করছেন? ফলে প্রধানমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রত্যাঘাত করা হবে, তাকে সবাই সাধুবাদ জানাচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলিও সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে তাকে সমর্থন করেছে।
কিন্তু প্রধানমন্ত্রীকে প্রণাম করতে হবে দেশের সেনাবাহিনীকে। ভারতীয় জনতা পার্টির এই একজন উপমুখ্যমন্ত্রী একটা অত্যন্ত দায়িত্বশীল পদে থেকে এই মন্তব্য অবশ্যই নিন্দনীয়। আমরা জানি না রাজনৈতিক মহল এ বিষয়ে ঠিক কি চিন্তা ভাবনা করছে, অন্যান্য রাজনৈতিক যে দলগুলি রয়েছে তাদের এ বিষয়ে অবশ্যই প্রতিক্রিয়া দেওয়াই সমীচীন হবে। আমরা দেখা যাক সে বিষয়ে তারা কি চিন্তা ভাবনা করেন। ভাস্বতী।
একদমই অঙ্কুর দা, ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। প্রধানমন্ত্রীর সামনে মাথা নত করেছে সেনারা। সেনার মাথা নত করার প্রশ্নে জগদীশ দেওরার যে মন্তব্য, সেই মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। আপনাদের আরো একবার শোনাবো মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর সেই মন্তব্য।
धर्म पूछ पूछ करके और महिलाओं को एक तरफ खड़ी करके उनके सामने गोली मार दी, बच्चों के सामने गोली मारी। उस दिन से दिमाग में बहुत तनाव था पूरे देश के लोगों के दिमाग में कि जब तक इसका बदला नहीं लिया जाएगा और जिन माताओं के सिंदूर को मिटाने का काम जिन लोगों ने किया, जिन आतंकवादियों ने किया और जिन आतंकवादियों को जिनने पाला, जो पाल रहे हैं, उनको नेस्त नाबूद नहीं कर देंगे तब तक चैन की सांस नहीं लेंगे। और यशस्वी प्रधानमंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे। और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है, उनके चरणों में पूरा देश नतमस्तक है। उन्होंने जो जवाब दिया है उसकी जितनी सराहना की जाए, जितना कहा जाए, एक बार उनके लिए जोरदार ताली बजा करके।
আপনাদের আরো একবার শোনালাম মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তিনি ঠিক কি মন্তব্য করেছেন এবং যেখানে মন্তব্য তিনি করেছেন এবং যে মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। ভারতীয় সেনাও মোদির চরণে মাথা ঠোকে, বেফাঁস মন্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। এর আগে আমরা দেখেছিলাম কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং তাকে নিয়ে যে মন্তব্য করেছিলেন মধ্যপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী বিজয় শাহ, এবং তার সেই মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। এবং আমরা জানি যে এরপর যে মন্তব্য করা হয়েছিল বিজয় শাহর তরফে, সেই মন্তব্য কিন্তু viral হতেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন এবং তার বিরুদ্ধে মধ্যপ্রদেশ হাইকোর্টের তরফে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছিল। এবং তারই মাঝে মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওরার যে মন্তব্য, যা মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই ঝড় উঠেছে। পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘর্ষ বিরতি নিয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা শুরু করেছে বিরোধীরা এবং এবার বিতর্কিত মন্তব্য করে আবারও নতুন করে সামনে এলেন বিজেপি নেতৃত্ব।
মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর যে মন্তব্য, যেখানে তিনি বলছেন পুরো দেশ, দেশের সেনাবাহিনী এবং সৈন্যরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে মাথা নত করে, তার চরণে মাথা ঠোকে। এবং যেখানে তিনি বলেছেন পেহেলগাঁও হামলায় নিহত ছাব্বিশ জন পর্যটকের বিষয়ে যেমনটা বলেছেন যে তাদের ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করা হয়েছে, শিশুদের সামনে তাদের হত্যা করা হয়েছে। উপমুখ্যমন্ত্রী বলেন, আমরা সফল, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, সমগ্র দেশ, দেশের সেনাবাহিনী, সৈন্যরা তার পায়ে মাথা ঠোকে। তিনি যে উত্তর দিয়েছেন তার প্রশংসা করা যথেষ্ট নয়। উপমুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই বিতর্কের ঝড় উঠেছে এবং বিরোধীদের তরফেও কিন্তু সমালোচনা করা হচ্ছে। গোটা দেশও মাথা নত করেছে মোদির সামনে। ভারতের প্রত্যাঘাতে মোদির প্রশংসায় বক্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। আর যেই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। ভারতীয় সেনা ও মোদির চরণে মাথা ঠোকে বেফাস মন্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আর সৌম্যবাবু, যে মন্তব্য মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী করেছেন এবং যেখানে তিনি বলেছেন প্রধানমন্ত্রীর সামনে মাথা নত করেছে সৈন্যরা, ভারতের প্রত্যাঘাতে মোদির প্রশংসায় তার এই বক্তব্য এবং যে বক্তব্য ইতিমধ্যেই বিতর্কের ঝড় উঠেছে, আপনার কি প্রতিক্রিয়া?
বেহায়া, কুলাঙ্গার বললেও কম বলা হয়। বিজেপি যত মুখ খুলবে তত এইসব প্রকাশ হবে। এদের ডিএনএতেই রয়েছে রাষ্ট্রদ্রোহিতা, দেশের সৈন্যদের অপমান করা, বীর সেনানীদের বীরগাথাকে ছোট করে দেখানো। মোদিজি এখন বেরিয়ে পড়বেন নির্বাচনী প্রচার করতে ভোটের সৈন্যদের যুদ্ধের বীরগাথাকে নিয়ে। আসলে এরা হচ্ছে দেশদ্রোহী, দেশের বিরোধী, মানে রাষ্ট্রের বিরোধী। ব্রিটিশের মোচলেখা দেওয়া এদের পূর্বসূরীরা দিয়েছিলেন। এই দলটায় একটাও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস নেই, হিস্ট্রি নেই, লেগাসি নেই। ফলে এরা যেটা করছেন ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। ক্ষমা চাওয়া ছাড়া আর কি বলার আছে বলুন? ঘোরতর অপমান, দেশের মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চাওয়া উচিত।
ধন্যবাদ জানাবো আপনাকে। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আপনাদের আরো একবার শোনাবো মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর মন্তব্য।
धर्म पूछ पूछ करके और महिलाओं को एक तरफ खड़ी करके उनके सामने गोली मार दी, बच्चों के सामने गोली मारी। उस दिन से दिमाग में बहुत तनाव था पूरे देश के लोगों के दिमाग में कि जब तक इसका बदला नहीं लिया जाएगा और जिन माताओं के सिंदूर को मिटाने का काम जिन लोगों ने किया, जिन आतंकवादियों ने किया और जिन आतंकवादियों को जिनने पाला, जो पाल रहे हैं, उनको नेस्त नाबूद नहीं कर देंगे तब तक चैन की सांस नहीं लेंगे। और यशस्वी प्रधानमंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे। और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है, उनके चरणों में पूरा देश नतमस्तक है। उन्होंने जो जवाब दिया है उसकी जितनी सराहना की जाए, जितना कहा जाए, एक बार उनके लिए जोरदार ताली बजा करके स्वागत। धर्म पूछ पूछ करके।